প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে এখানে পুলিশ তাদের জল কামান রেডি করেছে। তারা 10 মিনিটের সময় দিয়েছিল, 10 মিনিটের মধ্যে এই রাজপথ খালি করার নির্দেশ দিয়েছিল আইন শৃঙ্খলা বাহিনী। তো এখন তারা পুলিশ তাদের পদক্ষেপ নেওয়ার জন্য প্রস্তুত রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং দেখেন এবং লাইভটিকে বেশি বেশি শেয়ার করে দেন দয়া করে। আমি সরাসরি শাহবাগ থেকে আছি এই মুহূর্তে। দেখতেই থাকুন যে এখানে দেখতেই পাচ্ছেন যে পুলিশের জলকামান সামনের দিকে আসছে। দেখতেই পাচ্ছেন যে পুলিশের জল কামান তারা আস্তে আস্তে সামনের দিকে আসছে। পুলিশ তাদের পদক্ষেপ নিচ্ছে এবং সাধারণ যে শিক্ষক তারা রাজপথ এখনো দখল করে আছে। দেখতেই পাচ্ছেন সরাসরি লাইভটি শাহবাগ থেকে আমি, লাইভটিকে শেয়ার করে দিন। পুলিশ যে কোনো মুহূর্তে তাদের পদক্ষেপ নিতে পারে, কারণ তারা 10 মিনিটের সময় দিয়েছিল, 10 মিনিট শেষ হয়ে গিয়েছে। এখন পুলিশ তাদের পদক্ষেপ নেবে। দেখতেই পাচ্ছেন যে পুলিশ তাদের পদক্ষেপ জানাচ্ছে। পুলিশ পানি দিচ্ছে সবার, দেখতেই থাকুন। দেখতেই পাচ্ছেন পুলিশ ককটেল মেরেছে। প্লিজ লাইভটিকে শেয়ার করে দিন। দেখতেই পাচ্ছেন পুলিশ পানি ছুটছে সাধারণ শিক্ষার্থীদের উপর। লাইভটিকে শেয়ার করে দিন, যারাই দেখছেন আপনারা লাইভটিকে শেয়ার করে দিন।
জি, সংগ্রাম প্রতিদিনের পেজটিকে লাইক করে দিন এবং ভিডিওটি শেয়ার করে দিন। দেখতে পাচ্ছেন শাহবাগ থেকে সরাসরি আমি লাইভে। এখানে পুলিশ শিক্ষকদের উপর জল কামান নিক্ষেপ করছে এবং টিয়ার শেল ফোটানো হয়েছে। দেখতেই পাচ্ছেন পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করছে, কিন্তু তারা কোনোভাবেই এই জায়গা থেকে ত্যাগ করবে না। দেখতে থাকেন, পুলিশ পানি মারার পরেও কিন্তু তারা তাদের জায়গা থেকে সরছে না। দেখতেই পাচ্ছেন যে একজন পুলিশ এক লোককে ধরে নেওয়া যাওয়ার চেষ্টা করছে, কিন্তু সে যেতে চাচ্ছে না।